الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب غني خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. أنا أشهد بالله هو الواحد حقا، أنا أشهد بالأحمد لله تعالى. প্রশংসা করব কার? একমাত্র আল্লাহ তাবারাক তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করে দিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যে বান্দা বান্দি আমার প্রশংসা করবে, আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামতটাকে বাড়ায় দিব, বাড়ায় দিব। আর যে নিয়ামত পায়া নিয়ামতের না শুকুর করিবে, তার নিয়ামতটা কাড়িয়া লব, শুধু কাড়িয়া লব না, ইন্না আযাবি লাশাদীদ, তাকে কঠিন আযাব দ্বারা গ্রেপ্তার করব। এই জন্য আমাদেরকে কুল্লে হালে সমস্ত অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো নিয়ামত দান করেছেন। হাজারো নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ বানাইছেন। শুধু মানুষ বানাই নাই, আমাকে আপনাকে মুসলমান বানাইছে। শুধু মুসলমান বানাই নাই, আমাকে আপনাকে এমন একটা নবীর উম্মত বানাইছে, যেই নবী আওয়াল নবী, আখের নবী, যেই নবীর সুপারিশ ব্যতীত কোন নবীরাও জান্নাতে যাইতে পারবে না।
এমন একটা নবীর উম্মত বানাইয়া আমাদেরকে দামি বানাইছে, খায়রে উম্মত বানাইছে। সেই নবীর আদর্শ আমাদেরকে মানতে হবে, আদর্শ অনুযায়ী জিন্দেগি চালনা করতে হবে। সেই নবীর আদর্শ মেনে যদি আমরা দুনিয়ার জিন্দেগি চলতে পারি, মৃত্যুবরণ করতে দেরি, আমার আপনার কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আবুদ বুদ ফখরুল আউয়ালিন। শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারায়ে জমিন। ও আল্লাহর গোলাম, আমার নবী সাধারণ কোন নবী নয়, যেই নবী জমিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, সাগরের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, এমনকি গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের জন্য আমার নবী রহমত। এটা আমার কথা না, কোন মৌলভী মাওলানার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সম্পর্কে বলেন, ওগো নবী, আপনি সাধারণ কোন নবী নয় গো নবী, আপনি রহমতের নবী। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওগো নবী, আপনি সাধারণ নবী নয়, আপনি এই জগতের জন্য রহমত। সেই নবীকে আমাদের জীবন আদর্শ হিসেবে আমাদের বাস্তব জীবনে ওই নবীর আদর্শ ফলো আপ কইরা চলতে হবে। নবীর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে, নবীর আদর্শের মহব্বত অন্তরে ঢুকাইতে হবে, নবীর সুন্নতের মহব্বত অন্তরে ঢুকাইতে হবে। যেভাবে জীবন বাস্তবায়িত করছেন নবী, যেভাবে জীবন চালাইছেন, ওইভাবে আমাদেরকে জীবন চালাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীকে বলে দেন, কুল, হে নবী, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো, আমি নবীর তাবেদারি করো, আমি নবীর আদর্শ অনুযায়ী জিন্দেগি চালনা করো, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি চালনা করো। হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা, হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা, দর দামানি হালে রু কুন ইত্তেবা, ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার, হিরে লাজেম তাব ইয়াবি আইবেসার। শরীয়ত হো তরিকত হো তামামি, हकीकत में मोहम्मद की गुलामी, जहाँ तक आए रबूबियत खुदा की, वहाँ तक आए नबूवत मुस्तफ़ा की। মারহাবা। ও আল্লাহর গোলাম, ও বিশ্ব নবীর উম্মত, আল্লাহর ভালোবাসা পেতে হলে, আল্লাহকে রাজি খুশি করতে হলে, আল্লাহর জান্নাতের মেহমান হতে হলে নবীর আদর্শকে মানতে হবে, নবীকে অনুসরণ করতে হবে, নবীর মহব্বত অন্তরে ঢুকাইতে হবে, নবীর ভালোবাসা অন্তরে ঢুকাইতে হবে, নবীর আদর্শের ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। इश्क से बेताब जो दिल है, नाही वो दिल नाही, जलवाए जानां से खाली है जो मंजिल नहीं। আল্লাহর এক গোলাম বলেন, इश्क से बेताब जो दिल है, नाही वो दिल नहीं, जलवाए जानां से खाली है जो मंजिल नहीं। যার অন্তরের মধ্যে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, আল্লাহর মহব্বত নাই, আল্লাহর ভালোবাসা নাই, তার অন্তরটা অন্তরই নয়। আর যেই ঘরের মধ্যে মানুষের বসবাস নাই, সেই ঘরটা ঘরই নয়। দুনিয়ার জিন্দিগিতে যদি একটা লক্ষ কোটি টাকা দিয়া বিল্ডিং তৈরি করেন, ওই বিল্ডিং এর মধ্যে যদি কোনো মানুষ বসবাস না করে, ওই বিল্ডিংটা কিন্তু বিল্ডিং থাকে না। একটা কীট পতঙ্গ পশু পাখির ঘর হইয়া যায়, ইঁদুর বাদরের ঘর হয়ে যায়, টিকটিকির ঘর হয়ে যায়। আপনি দামি মানুষ, আপনি খায়ের উম্মত, আপনি বিশ্ব নবীর উম্মত, আপনি মায়ার নবীর উম্মত, আপনার বড় দাম, আপনি বড় দামি উম্মত। কিন্তু যখন আপনার অন্তরের মধ্যে নবীর প্রেম না থাকে, আপনার আদর্শের মধ্যে যখন নবীর আদর্শ না থাকে, আপনার আমলের মধ্যে যখন নবীর সুন্নতের পাবন্দি না থাকে, আপনি আল্লাহর খাঁটি বান্দা হইতে পারেন না, আপনি নবীর আশেক হইতে পারেন না। যতই মুখে বলেন আমি নবীর আশেক, নবীর আশেক, কিন্তু আপনি বাস্তবে কিন্তু নবীর আশেক নয়। নবীর আশেক ছিল সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইমায়ে মুজতাহিদিন, আলেম ওলামাগণ। নবীর আশেক যারা নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি চালনা করে, যারা নবীর সুন্নতের প্রতি পাগল, যারা নবীর আদর্শের প্রতি পাগল, যারা নবীর জীবনটাকে ফলো আপ করে বাস্তব জীবন বাস্তবায়িত করে। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন, দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা। কবুল করলেন আল্লাহ পাকের দ্বীন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও আল্লাহর গোলাম, ও বিশ্ব নবীর উম্মত, নবীর আশেক হতে হলে নবীর আদর্শটাকে আঁকড়ে ধরতে হবে, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাইতে হবে, নবীর সুন্নতের ভালোবাসা অন্তরে ঢুকাইতে হবে। কারণ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া কাদ আহাব্বানি কানা মারি ফিল জান্নাহ। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, দুনিয়ার জগতের মধ্যে যেই ব্যক্তি, যেই লোকটা আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরলো, মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে মহব্বত করলো। ওয়াকাদ আহাব্বানি, আর যে আমি নবীকে মহব্বত করলো, কানা মারি ফিল জান্নাহ, তার ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত, তার ঠিকানা হবে আল্লাহ পাকের বিশাল বড় নিয়ামত জান্নাত। এই জন্য নবীকে আদর্শ হিসেবে ধরতে হবে, নবীর আদর্শ অনুযায়ী জিন্দেগি চালাইতে হবে। আর কোনো আদর্শ নয়, আর কোন লোকের আদর্শ নয়, একমাত্র আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ যদি আমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি, আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইশারা দিয়ে দিলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নবীর আদর্শ অনুযায়ী জিন্দেগি চালাইবা, তোমরা যারা মুত্তাকি হইবা, তোমরা যারা ইমানদার হইবা, তোমরা যারা আমার নবীর আদর্শে আদর্শিত হইবা, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। কারণ তোমরা যখন আমার নবীর আদর্শকে বাস্তব জীবনে বাস্তবায়িত করবা, তখন কি করব? ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমাদেরকে ভালোবাসবো, আমি তোমাদেরকে মহব্বত করব, আমি তোমাদেরকে বন্ধু বানাইয়া লইব, আমি তোমাদেরকে আমার নিকটতম আত্মীয় বানাইয়া লইব, আমার একান্ত আপনজন বানাইয়া লইব, আমার একান্ত গোলাম হিসেবে তোমাদেরকে কবুল আর মঞ্জুর করব। শুধু ভালোবাসবো না, শুধু মহব্বত করব না, শুধু আমার গোলাম হিসেবে তোমাদেরকে গ্রহণ করব না। ইয়াগফির লাকুম যুনুবাকুম, ক্ষমা করে দিব তোমাদের গুনাহসমূহ। ওয়াল্লাহু গাফুরুর রহিম, কারণ আমি আল্লাহ হলাম পরম করুণাময় এবং অতিশয় দয়ালু। আল্লাহর কোন বান্দা যখন তার একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেয়, মাদ্রাসার মক্তবে ভর্তি করে দেয়, ওই সন্তানটা যখন প্রথম সবক লয়, ওস্তাদজি যখন তাকে শিখায় দেয়, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, তখন আল্লাহ তাবারাক তাআলা ফেরেশতার মাধ্যমে ঘোষণা করেন, ও ফেরেশতা, যাও যাও যাও, দেখো দেখো, অমুক গ্রামে অমুকের সন্তান, অমুকের নাতিন, অমুক নামে সে মাদ্রাসার মক্তবে ভর্তি হইল। ওস্তাদ তাকে প্রথম সবক দিল বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট বাচ্চা কচি জবান দিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই ছোট্ট বাচ্চা বলে, আমি ওই আল্লাহর নামে শুরু করলাম, যে আল্লাহ হলো রহমান, যে আল্লাহ রহিম। ও ফেরেশতা, যাও যাও, ওই ছোট্ট বাচ্চা বলে, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ পরম করুণাময় অতিশয় দয়ালু। আমার রহমান নামের প্রভাব, রহিম নামের প্রভাবটা একটু দেখাইতে হয়। যাও যাও ফেরেশতারা, দেখো ওই সন্তান কচি বাচ্চা, ওদের বংশের মধ্যে কতগুলা লোক কবরের মধ্যে শুয়ে আছে, ওই কবরগুলাকে খুঁজে খুঁজে বের করো। ও ফেরেশতারা, আর ঘোষণা করে দাও, ওই যে ছোট্ট বাচ্চা কচি জবানে বলল, আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম। ও ফেরেশতারা, জানা দাও, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় ওই ছোট্ট বাচ্চার মা বাবা দাদা দাদি 14 পুরুষ থেকে যত কবরবাসী হইয়া গেছে, প্রত্যেকের কবর আযাবকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি মাটির আদমকে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তোমার ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, পরীক্ষা করিলা তারে ইসমে আজম দিয়া। তোমার ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, পরীক্ষা করিলা তারে ইসমে আজম দিয়া। দমে দন্তে হরদম পড়িতেছে ইসমে আজম, মাছের উদর থেকে সেথা পাইল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।